ওই যুবক অবস্থায় যখন আমরা শিশু ছিলাম, সময়ের পরিক্রমে তারা আজকে আবারও শিশুর মতো হয়েছে। তারা যে দায়িত্বটা পালন করেছিলেন আমাদের দায়িত্বের জন্য, আমাদের জন্য, তা আমাদেরও উচিত তাদের সেই দায়িত্বটা পালন করা। এটা যদি পারস্পরিক যদি দায়িত্ব পালনের মধ্যে না থাকে, তাহলে আমরা যদি দায়িত্ব অবহেলা করি, সেই জায়গাটা কিন্তু আমাদেরকেও যেতে হবে এবং আমাদেরকেও সেই পরিণতিতে পড়তে হবে। কাজেই আমরা শুধু প্রবীণদের অবহেলা নয়, আমরা তাদেরকে পরম মমতায়, পরম যত্নে, পরম ভালোবাসায় আমরা তাদেরকে যেন আগলে রাখতে পারি। তারা আমাদের কাছে বোঝা নয়, তারা আমাদের কাছে আশীর্বাদ। তারা আমাদের কাছে কোনো বিরক্তির জন্য কারণ না হয়, তারা যেন আমাদেরকে ভালোবাসার এবং হাসি মুখে যেন আমরা তাদেরকে সবসময় রাখতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আজকের এই আন্তর্জাতিক প্রবীণ দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
للتقوى لهم مغفرة وأجر.